ডিফেন্ডার একটি ইউনিক জিপ গাড়ি দেখাবো আপনাকে। আপনি কি একটি পুরাতন গাড়ি কিনতে চাচ্ছেন? তাহলে পুরাতন গাড়ি কেনার সময় আপনাকে কি কি চেক করতে হবে? প্রথমে আমি ডিফারেন্সিয়াল দেখে নিচ্ছি যে অয়েল ঘামে কিনা। যেহেতু এই গাড়িটি ফোর হুইল ড্রাইভ, তাই পাওয়ার ট্রান্সমিশনটা সঠিকভাবে কাজ করতেছে কিনা আমাকে সেদিকে একটু নজর দিতে হবে। যদি গিয়ার সঠিকভাবে শিফট না করে পাওয়ার সঠিকভাবে ট্রান্সমিশন না হয়, তাহলে কিন্তু আপনি গাড়ির কাজ করাইতে করাইতে ফকির হয়ে যাবেন। সেই সাথে আমি টায়ারের অবস্থাটাও দেখব, টায়ারের ট্রেড ঠিক আছে কিনা এবং টায়ারের সাইজ এবং রিমটা টাল আছে কিনা সেদিকেও আমাকে অবশ্যই নজর দিতে হবে। চলুন আমরা আরও কিছু দেখি। এবার টায়ারের সবগুলো সাইজই আমি দেখে নিলাম। সেই সাথে সাসপেনশন আমাকে দেখতে হবে, সাসপেনশনে কোথাও লিকেজ আছে কিনা। সাসপেনশন দেখার পর আমি কিন্তু এই যে ব্যাকে চলে যাচ্ছি, পিছনে রিয়ার সাইড। আমি কিন্তু এখানে ডেকোরেশন দেখাবো না, ডেকোরেশন আপনার মন মতো করে নিতে পারবেন। সেই সাথে আমি এখানে দেখব ফ্লোর, তার মানে একটি গাড়ির ফ্লোর যদি পচা থাকে, জঙ্কার থাকে, মরিচা থাকে, তাহলে কিন্তু সেই গাড়িটা আপনি চালায় মজা পাবেন না। আমি ফ্লোরটাও দেখে নিলাম, যদি ফ্লোর ভালো থাকে। তারপর ডিফারেন্সিয়াল, যেটা রিয়ার ডিফারেন্সিয়াল, আগে কিন্তু আমরা ফ্রন্টেরটা দেখছি, এবার রিয়ার ডিফারেন্সিয়ালটাও কিন্তু ভালো আছে। যদি অয়েল ঘামে তাহলে কিন্তু ডিফারেন্সিয়াল খারাপ। সাসপেনশনটাও আমি ঝাঁকিতে দেখে নিব সাসপেনশন ভালোভাবে খেলতেছে কিনা। তার মানে পাঁচ সাতবার খেলার পর একটু হার্ড হয়ে যাবে, তাহলে পারফেক্ট মনে হবে। এবার দেখেন আমি ভিতরে চলে গেছি, ডেকোরেশন কিন্তু আমি বলেছি যে কোনোভাবে আপনি পরিবর্তন করতে পারবেন। এখানে যেহেতু গাড়িটা মডিফাই করা, দেখেন স্টিয়ারিং হুইল দেখেন, ড্যাশবোর্ড দেখেন এবং গিয়ার লিভার দেখেন, হ্যান্ড ব্রেক, ফুট ব্রেক সবগুলোই কিন্তু মডিফাই করা। এই গাড়িটা সম্পূর্ণ মডিফাই। আমি এবার নিচের সাইডটা, এই সাইডটাও দেখে নিব যে কোথাও জঙ্কার আছে কিনা, চেসিস খারাপ আছে কিনা, জয়েন্ট আছে কিনা। এই যে গিয়ার বক্সের অয়েল পড়তেছে, তার মানে এই গাড়িতে সমস্যা আছে, গিয়ার বক্সের সমস্যা আছে। তো আমরা দেখতে থাকি একটু, প্লিজ দেখুন। আমরা এই পর্যন্ত সাসপেনশন ভালো পেয়েছি, চাকা ভালো পেয়েছি, গিয়ার অয়েল পরে সামনের ডিফারেন্সিয়াল থেকে অয়েল পড়তেছে, সেটাও আমরা দেখলাম। তো এবার সামনের সাসপেনশনটা দেখে নিব। আসলেই একটি গাড়ি যখন সেকেন্ড হ্যান্ড কিনতে যাবেন তখন তো অবশ্যই অবশ্যই আপনারা কিছু টাকা জমানোর পর কিন্তু একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার চিন্তা কেউ করেন। তো অবশ্যই আপনাকে ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার কাগজের সাথে ঠিক আছে কিনা দেখে নিতে হবে, ইঞ্জিনের চারি সাইডে ঘামে কিনা দেখে নিতে হবে, তার মানে অয়েল পরে কিনা, ইঞ্জিন স্টার্ট দিয়ে সাউন্ড দেখতে হবে, ধোঁয়া দেখতে হবে, ধোঁয়া দেয় কিনা, সাউন্ডটা ভালো আছে কিনা। দেখেন আমি কিন্তু স্টার্ট করেছি, স্টার্ট করে কিন্তু আমি অ্যাক্সেলেশন দিচ্ছি, অ্যাক্সেলেশন দিয়ে কিন্তু আমি সাউন্ডটা দেখে নিলাম। এবার ইঞ্জিনের উপরের অংশটা দেখবো যে কোথাও দিয়ে গ্যাস মারতেছে কিনা। হ্যাঁ, এখানে একটু অয়েল ঘামতেছে দেখা যাচ্ছে, ইঞ্জিনের অয়েল কিন্তু ঘামতেছে, তার মানে এই ইঞ্জিনটা হয়তো গ্যাস দিতে পারে বা গ্যাস মারতে পারে। তারপরও সাউন্ডটা কিন্তু অনেক ভালো আছে, মিষ্টি সাউন্ড পাইছি, কিন্তু একটু অয়েল ঘামতেছে, হয়তো এটা ঠিক করা যাবে। এই যে দেখেন অয়েলগুলো দেখা যাচ্ছে। তো যাই হোক, আপনাদের আবারও বলি ভাই, যখন সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে যাবেন তখন অবশ্যই একজন টেকনিশিয়ান মানে এক্সপার্টকে সাথে রাখবেন। যদিও তাকে চা পান খাওয়াতে হয়, একটু খাওয়াই নেবেন। আমি এবার গাড়িটাকে একটু চালাবো, তার আগে আমি অ্যাক্সেলেটার পেডেল দেখব কী পরিমাণ অ্যাক্সেলেটার অ্যাক্সেলেশন হচ্ছে, ব্রেক পেডেলটা কেমন দেখে নিব। তো আমি আগে তবে আবারও বলি, টেকনিশিয়ান ছাড়া কখনো সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন না, কারণ একজন টেকনিশিয়ান বলতে পারবে। এই যে দেখেন, এখানে কিন্তু একটু জংকার আছে, তার মানে এটার ভিতরেও প্রচুর জংকার থাকতে পারে, রং করা গাড়ি। তো যাই হোক, গাড়িটা তারপরেও ভালো, দেখি চালাই দেখি কেমন হয়। তো মিটার বোর্ডটা দেখতেছেন, এটা মডিফাই করা একটা ইউনিক একটা গাড়ি। তো আমি গিয়ার শিফট করেছি এবং সামনে পিছে এক পিস করব যে কেমন গিয়ারটা শিফট হচ্ছে, পাওয়ারটা কেমন ট্রান্সমিশন হচ্ছে, ব্রেকটা কেমন হচ্ছে, ডানে বামে স্টিয়ারিং কাটলে কেমন করতেছে বা ঝাঁকিতে কেমন করে, সব কিছু কিন্তু আমাদের দেখতে হবে। আর কাগজপত্রগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন যে ডেট আছে কিনা এবং নাম্বার প্লেটটা কেমন, সেই সাথে গাড়ির কালারের সাথে কাগজে লেখা আছে কিনা, চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার দেখতে হবে। তো ভাই আরও অনেক কথা আছে, হয়তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আপনারা রাগান্বিত হতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা জনস্বার্থে শেয়ার করে দিবেন, যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চায় তারা যেন ভিডিওটা দেখে কিছুটা উপকৃত হতে পারে। আপনার একটি শেয়ার হয়তো আমার অনেক বড় উপকার হবে। প্লিজ ভাই, ভালোবাসা থাকবে আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।